তোর মালা, জপের মালা। হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ঢং।
Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তো আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও তো ভালো আছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে নকশা শুরু করে দিয়েছি। তো একঘেয়ে কাজের মধ্যে না প্রত্যেক দিন একই কাজ একই কাজ, নিজেকেও একটু এন্টারটেন করতে হয়, তো সেটাই করছিলাম এখানে।
আজকে না সকালবেলা উঠে দেখো কেমন ঢং করছি আমি, খানিকটা ছবিও তুলেছি এরকম এরকম কত পোজ দিয়ে। আর এই যে চুলের ফুলটা দেখছো, এই ফুলটা শোকেসের মধ্যে যা আছে সব আমার মেয়ে বের করে নিয়েছে, তাই নিয়ে খেলা করছে। তো সেটাই আমি এখন মাথায় দিয়েছি, তাও দেখাই তোমাদের। আর এখানে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে আমি ভাজছি চিড়ে, দেখো চিড়ে ভাজছিলাম, কিছুটা চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম, সেটাই ভাজছি একটু নুন দিয়ে। বুঝতে তো পারছি না হয়েছে কিনা, নুন হয়নি। এদিকে ভাতটাও ফুটে গেছে, নামিয়ে দেবো। একটু ভেন্ডি ভাতে দিয়েছি,
ভাতটাকে উপর করে দিয়েছি। এখন এই জিরেগুলোকে বের করে নিলাম, একটু রোদে দেবো, দিয়ে গুঁড়ো করে রাখবো, তাহলে আমার রান্না করতে সুবিধা হয়, নয়তো বাটার সময় আমার হয় না, পাই না, আমি পারি না অতটা গুছিয়ে করতে, সেজন্য। আর এখানে শুনু খেলা করছে, খেলা খেলা করে চেল্লাচ্ছে, খেলনাগুলো ঢালতে পারছে না, এখন রাগ হচ্ছে। তো আজকে যেহেতু রবিবার, শুনুর বাবা বাড়ি আছে।
মাছ মাছ আবার কেটে নিয়ে এসছে। অনেকটা উপকার হলো আমার, মাছ কাটা একটা দুষ্কর ব্যাপার। কি করছিস তুই? ওটা কি তোর মালা, জপের মালা? হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কই তাকাও, কেমন করে যাচ্ছে, ভার চাগাতে পারছে না।
নন্দু চলে গেল দাদুর কাছে, আর আমি এখানে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। কেটে দেয়, তবুও এমন করে আঁশগুলো ছাড়ায়, গায়ে আঁশ ভর্তি থাকে। তো আঁশগুলোকে আমি একটু ছুরি দিয়ে ভালো করে কেকে কেকে পরিষ্কার করে নিলাম। নেওয়া হয়ে গেছে। আবার মাছগুলোকে ভাজতেও দিয়ে দিয়েছি। সোনুর ঠাম্মা বাড়ি থাকলে সোনুর ঠাম্মা মাছের মাথা খায়, আর এখন যেহেতু সোনুর ঠাম্মা বাড়ি নেই, কি বলতো আমিও খাই, কিন্তু ওরা যেহেতু ভালোবাসে সেই জন্য আর আমি খাই না। তো আজকে মাছের মাথাটা দাদুকেই দেবো।
আর সোনুর বাবাও হয়তো খায় না আমার জন্যই, মানে ভাবে ওরা খাচ্ছে খাক, আমরা আর খাবো না, আমাদের জন্য তো সারা জীবন পড়ে আছে। তো সেই জন্য এখানে আমি কুদরি কাটছিলাম, আর ওইদিকে আবার মাছ ভাজা হচ্ছে, আর কুদরি ওইগুলো দাদু আমাকে কেটে দিচ্ছে, কুদরি কেটে দিচ্ছে, কুচাতে সময় লাগবে। আমি কুদরি না কোনোদিন আগে খাইনি, সেই জন্য কিভাবে কাটতে হয় সেটাও ভালোভাবে জানি না। তো সোনুর দাদু কেটে দিচ্ছে আর সোনু ওর বাবার কাছে আছে। আর সেই সুযোগে আমি বিছানাটাকে গুছিয়ে নিলাম, অনেকটা বেলা হয়ে গেছে। ওর বাবা বাড়ি থাকলে বিছানাটা গুছাতেই দেয় না, বিছানা থেকে উঠবেই না, যখন উঠতে বলবো তখনই কত কাজ পড়ে। তো কুদরিটা একটু ভেজে নিয়েছি, একটু ঢাকা দিয়ে নরম হয়ে এসছে, তখন হলুদ দিয়ে দিলাম, নুনটা প্রথমেই দিয়ে দিয়েছি। সোনুর দাদু খেয়ে এসছে, তো সেখান থেকে ভালো লেগেছে, এবার নিয়ে এসছে, বলছে একটু ভাজা কর খাবো। তো ভাজা হয়ে গেছে, বেগুন আলু ঝোল করেছি আর সঙ্গে এই কুদরির তরকারি, তো বেশ ভালো লেগেছে খেতে। আর ভাবছিলাম কেমন লাগবে, তা না ভালোই লেগেছে। এই যে দেখো বেগুন আলু দিয়ে মাছের ঝোল খাচ্ছি এখন দুপুরবেলা। দুপুরবেলা নেই আর বিকাল হয়ে গেছে, প্রায় চারটে বাজে। তো এরকম সময়ই এখন খাওয়া দাওয়া হয়। আর এদিকে আমার মেয়ে সন্ধ্যেবেলায় বদমাইশিটা দেখো, দুপুরে ঘুম দিয়ে উঠেছে, আহ এখন খাওয়া হবে, তা খেতে তো ইচ্ছা করে না, কি বদমাইশি করছে। ফ্রিজের গায়ের ওই যে স্টিকারগুলো কতদিন ধরে রেখে দিয়ে দিয়ে আর পারলাম না, ফাইনালি ছিঁড়েই দিল, কিছু করার নেই, আটকানোর কেউ নেই। সোনুর দা বাবাও বাড়ি ছিল না, আমিও শুনেছিলাম। তো এখন সোনুর বাবা দাদু ঠাম্মা সবাই চলে এসছে। আহ সোনুর বাবা নিয়ে এসছে চাউমিন। আজকে না হঠাৎ করে ইচ্ছা হচ্ছিল চাউমিন খেতে, আমি কিন্তু বলিনি, তারপর পরেই দেখি আমাকে ফোন করে বলছে চাউমিন খাবো, নিয়ে এসো। যদি বলি না তাহলে আবার রাগ হবে, নিয়ে আসো, নিয়ে এসছে। তো এখানে চাউমিন খাচ্ছি, সোনুর দাদুর জন্য একটু রেখে দেবো, আর আমি আর সোনুর বাবা এখানে খাচ্ছি চাউমিনটা। তো বেশ ভালো, বাড়িতে বানানো চাউমিনটা একরকম টেস্ট হয়, আর দোকানেরটা অন্যরকম লাগে, কেন জানি ওরা কি মশলা টশলা দেয়, আমরা তো এসব দিই না, আজিনোমোটো টোটো সেই সব কিসব দেয়। আর তো এখানে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর সোনু ওখানে বসে আছে, প্রচন্ড ঝাল হয়েছে চাউমিনে, খেতে পারছে না, এমনিই তো খেতে চায় না তোমরা জানোই, তাও বা যদিও বা একটু খায় সেটাও এখন খাচ্ছে না। তো সোনুর বাবা আর আমি বসে বসে খাচ্ছি। আর রান্না তো আছে, ভাতও আছে, হয়ে যাবে। সোনুর বাবা বলছে আমি চাউমিন খাবো, রাত্রিরে আর খাবো না, আর যা ভাত আছে সোনুর দাদুর আর আমার হয়ে যাবে। আর বেগুন আলুর তরকারিটাও আছে, এখন ফুটিয়ে রেখে দিয়েছি রাত্রির বেলা। তো সবকিছু মিলিয়ে বেশ সুন্দর কাটলো দিনটা। সোনুর ঠামা বাড়ি নেই, খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই। বাড়ি থাকলে সোনু যা উৎপাত করবে, ওর থেকে একটু মোটামুটি সুস্থ হয়ে আসাটাই সোনুর ঠাম্মার জন্যও ভালো, সোনুর জন্যও ভালো। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিতে যেও। তো অনেক ধন্যবাদ তোমাদের সকলকে, আর thanks for watching.